আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জামিল আহমেদ চৌধুরী। প্রথমে সংবাদ শিরোনাম। জনস্বাস্থ্য সুরক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখতে ই সিগারেট আমদানি নিষিদ্ধ করছে সরকার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। আইনি প্রক্রিয়া শেষে দেশে ফিরবেন তারেক রহমান। লন্ডন থেকে দেশে ফিরে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে দায়মুক্ত হতে চায় র্যাব। ব্রিফিংয়ে র্যাবের মহাপরিচালক। গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ। সারা দেশে জেঁকে বসেছে শীত। সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। বরেণ্য সঙ্গীতশিল্পী পাপিয়া সারোয়ার আর নেই। শুক্রবার জুম্মার নামাজের পর রাজধানীর বনানী কবরস্থানে দাফন। নতুন সিরিয়া হবে সবার, অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রীর ঘোষণা। পুনর্গঠন করা হবে সামরিক বাহিনী, যুদ্ধাপরাধীদের ক্ষমা করা হবে না। এবং সেন্ট কিটসে সিরিজের তৃতীয় ও শেষ একদিনের ম্যাচে সন্ধ্যায় ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জনস্বাস্থ্য সুরক্ষা এবং ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখার লক্ষ্যে ই সিগারেট বা ইলেকট্রনিক নিকোটিন ডেলিভারি সিস্টেম আমদানি নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকের সভাপতিত্ব করেন। পরে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বৈঠকের সিদ্ধান্তের কথা জানানো হয়। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, জনস্বাস্থ্য সুরক্ষা ও ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখার লক্ষ্যে ই সিগারেট বা electronic nicotine delivery system E N D S সংশ্লিষ্ট সব পণ্যের আমদানি নিষিদ্ধ করার বিষয়ে জরুরি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য সেবা বিভাগ। বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয়ের আমদানি নীতি আদেশে আমদানি নিষিদ্ধ পণ্য তালিকায় ই সিগারেট বা ইলেকট্রনিক নিকোটিন ডেলিভারি সিস্টেম অন্তর্ভুক্ত করা হবে বলেও জানানো হয়। বৈঠকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া চূড়ান্ত অনুমোদনের জন্য পুনরায় উপস্থাপনের কথা জানানো হয়। এছাড়া সম্প্রতি এশিয়া কাপ দু হাজার চব্বিশে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করায় অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল সহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছে উপদেষ্টা পরিষদ। SAARC federation of oncologist S F O প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে তাঁর বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন প্রধান উপদেষ্টা। এ সময় সার্ক ফেডারেশন অব অনকোলজিস্ট এর প্রতিষ্ঠাতা অধ্যাপক doctor A B M F করিমের অবদানের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার সঙ্গে ব্যক্তিগত যোগাযোগের অভিজ্ঞতার কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। এ সময় নিজের ছোট ভাই, বিশিষ্ট লেখক, সাংবাদিক, সমালোচক ও খ্যাতনামা টেলিভিশন ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীরকে স্মরণ করেন প্রফেসর ইউনূস। ভাইয়ের ক্যান্সার শনাক্ত ও চিকিৎসার সময় তার পুরো পরিবারকে কি ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয়েছিল সেসব অভিজ্ঞতার কথা জানান তিনি। সে সময় ডাক্তার করিম কিভাবে তার চিকিৎসায় সাহায্য করেছিলেন সে কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ক্যান্সার চিকিৎসায় যে প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন তা এখনও আমরা পাচ্ছি না। সার্ক যে ক্যান্সার চিকিৎসাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে এটা অত্যন্ত জরুরি ও অনুপ্রেরণামূলক। আজকের কনফারেন্সে সার্ককে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রতি আবারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অর্থনৈতিক সমস্যাকে দেশের সবচেয়ে বড় সমস্যা বলে মনে করছেন সাতষট্টি শতাংশ মানুষ। আইন শৃঙ্খলা পরিস্থিতি ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আরও কঠোর পদক্ষেপ নেবে এমন প্রত্যাশা তাদের। মানুষের মতামত ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান BRAC Institute of Governance and ডেভেলপমেন্টের জরিপে উঠে এসেছে এমন তথ্য। আজ রাজধানীর প্রেস ইনস্টিটিউটে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ মানুষ কি ভাবছে শীর্ষক অনুষ্ঠানে জরিপের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন বক্তারা। বক্তারা বলেন, সরকারের অনেক সংস্কার বাকি, সংস্কারের পর পরিবর্তন আসলে জনগণের কাছে জনপ্রিয় হয়ে উঠবে এই সরকার। অনুষ্ঠানে অর্থনীতিবিদ আনু মোহাম্মদ বলেন, জরিপে নারী নিরাপত্তা ও সংখ্যালঘুদের বিষয়টি আরও বিশদভাবে আসা দরকার ছিল।
নিরাপত্তা, যেমন নারী কিভাবে, পুরুষ কিভাবে, কিন্তু সংখ্যালঘুরা কিভাবে, এইটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল, এটা হওয়া উচিত ছিল। কারণ এখন এই যে যেটা ফারুক আসিফ বললেন যে ভারতের বিষয়টা এখন যে বড় একটা অস্থিরতা কিংবা অনিশ্চয়তার বিষয় কিংবা আক্রমণের বিষয়, সেখানে সংখ্যালঘু প্রশ্নটা তো গুরুত্বপূর্ণ। তো তো সেখানে সংখ্যালঘুরা নিজেরা কিভাবে, সেই জায়গাটা এই জরিপে আসে নাই বলে আমার ধারণা, এটা আসা উচিত ছিল।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে।
ইনফ্লেশনের ডেটা ম্যানিপুলেট করছি না, যেই ফুড বাস্কেট লো ইনকাম পিপলের আমরা দেখছি যে এটার একটা দৃশ্যমান কমছে। এটা কমার মূল অনেকটা কারণ, প্রথম কারণ হচ্ছে শীতের সবজি প্রচুর মার্কেটে আসছে এটা। আর একটা হচ্ছে আমরা যে কিছু ব্যবস্থা নেই নাই তা না, একটা হচ্ছে যে আমরা অনেক পণ্যের ট্যারিফ আমরা করেছি, এর ফলে আমাদের রেভিনিউ জেনারেশনে ইম্প্যাক্ট করবে। কালকের থেকে আমরা ডিসিশন নিয়েছি প্রতিদিন তিরিশ চল্লিশটা প্রোডাক্টের দাম আমাদের যে চিফ অ্যাডভাইজারের পেজ এখানে আমরা দিব।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মামলা শেষ হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। প্রায় দুই সপ্তাহের লন্ডন সফর শেষে তিনি আজ দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন চায় বিএনপি। পরিবর্তিত পরিস্থিতিতে নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানান তিনি।
কারণ রাজনৈতিক দলগুলো সবসময়ই এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার উদ্দেশ্য একটা আছে, সেটা হচ্ছে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করা, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্যই আমরা কাজ করছি। পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। ধৈর্য ধরবেন, একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে। আমরা দু বছর আগে সংস্কারের কথা বলেছি, একত্রিশ দফা সংস্কার দিয়েছি। তারও আগে দু হাজার ষোলো সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি টোয়েন্টি থার্টি দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
সুষ্ঠু তদন্ত ও বিচারের মাধ্যমে দায়মুক্ত হতে চায় র্যাব। আজ দুপুরে রাজধানীর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান এই কথা বলেন। এছাড়া নেতিবাচক কাজের জন্য দুঃখ প্রকাশ এবং গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া পরিবারগুলোর কাছে দুঃখ প্রকাশ করেছে র্যাব। র্যাব মহাপরিচালক জানান, র্যাবে আয়নাঘর ছিল, এ নিয়ে কাজ করছে গুম কমিশন।
তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। অন্তর্বর্তীকালীন সরকার গুম খুন কমিশন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ধরনের অপরাধ কগনিজেন্সে নিয়ে এর বিচার কার্য পরিচালনা করছে। তা আমরা আশা করব সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব।
ফ্যাসিবাদ বিদায় হলেও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। আজ রাজধানী নয়াপল্টনে বিএনপি কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দল আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে কৃষক দল কেন্দ্রীয় সংসদের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম খান বাবুল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে। তিনি আরও বলেন, যারা সরকারে আছে তারা জোর করে ক্ষমতায় আসেনি, জনগণই তাদেরকে দায়িত্ব দিয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের হিমেল হাওয়া ও কুয়াশার আগমনে রাজধানী সহ সারা দেশে জেঁকে বসেছে শীত। পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলে দেখা দিয়েছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস জানিয়েছে, শীতের তীব্রতা আরও কয়েকদিন অব্যাহত থাকতে পারে। শরীফুল ইসলামের রিপোর্ট।
ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের বিহার থেকে ধেয়ে আসা হিমেল হাওয়া ও কুয়াশার কারণে রাজধানীসহ সারা দেশেই জেঁকে বসেছে শীত। গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গা ও গোপালগঞ্জে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
সকাল থেকে আজকে এখন পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন রয়েছে এবং নদী অববাহিকা এবং অন্যান্য জায়গায় আর কুয়াশা আরও বেশি এখন ল্যান্ডে যে যেটা আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো এটা আরও কয়েকদিন থাকবে। এই যে হিমেল হাওয়া এবং এটা বিহার হয়ে আসে এবং ওখানে একটা হাই প্রেশার জোন আছে। হাই প্রেশার জোনটা যে এলাকা থেকে ঢোকে সেখান থেকে শীতটা বেশি অনুভব করে। এবার
আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী চোদ্দ তারিখ থেকে কয়েকদিন দেশে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কয়েকদিন বিরতি দিয়ে আবারও ডিসেম্বরের শেষ সপ্তাহে তীব্র শীত অনুভূত হবে বলে জানায় আবহাওয়া দপ্তর।
এই শীতের যে প্রকোপটা আগামী আগামী আর চার পাঁচ দিন এটা অব্যাহত থাকতে পারে। তো এরপরে কিছুটা রাইজ করবে। রাইজ করলে তার মানে এই নয় যে শীত পাবেন না, তা নয়, অনেক বেশি যে শীতের হাড়কাঁপা শীত এটা কিছুটা কমে আসবে। তো কমে আসলে এরপরে মনে করেন আঠারো উনিশ তারিখের পরে যদি কমে আসে, এরপরে আবার এ মাসের শেষের দিকে আবার একটা শৈত্যপ্রবাহ আসার সম্ভাবনা রয়েছে। সেই শৈত্যপ্রবাহ কিন্তু এখন যে শীতের অনুভব তার চেয়ে বেশি হবে।
দেশের আবহাওয়া সাধারণত শুষ্ক থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আপাতত নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। শরীফুল ইসলাম, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
কিংবদন্তি সঙ্গীতশিল্পী পাপিয়া সারোয়ার আর নেই। স্বামী ও দুই সন্তান রেখে বাহাত্তর বছর বয়সে পাড়ি জমালেন না ফেরার দেশে। তার মৃত্যুর খবরটি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন তার স্বামী সারোয়ার আলম। তিনি জানান, প্রয়াতের মরদেহ আজ বারডেমের হিমঘরে রাখা হবে। শুক্রবার জুম্মার নামাজের পর জানাজা শেষে বনানী কবরস্থানে দাফন করা হবে। প্রয়াত এ গুণী শিল্পীর বর্ণাঢ্য জীবন বৃত্তান্ত থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
শেষ পর্যন্ত নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রামের দেশেই পাড়ি জমালেন বাহাত্তর বছর বয়সী কিংবদন্তি সঙ্গীতশিল্পী পাপিয়া সারোয়ার। গতকাল সন্ধ্যায় রটে যাওয়া মৃত্যুর গুঞ্জনটি মিথ্যে প্রমাণ করেছিলেন একুশে পদকপ্রাপ্ত দেশের অন্যতম রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। তবে রাত পোহাতেই গুঞ্জনটি সত্যি হয়ে বেদনা ছড়াল। বরেণ্য এই সঙ্গীত শিল্পী কয়েক বছর ধরে ক্যান্সারের সঙ্গে লড়ছিলেন। আজ সকাল আটটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রথিতযশা এই সঙ্গীত শিল্পী। পাপিয়া সারোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালের একুশ নভেম্বর। ছোটবেলা থেকেই রবীন্দ্র অনুরাগী পাপিয়া ষষ্ঠ শ্রেণীতে ছায়ানটে ভর্তি হন। পরে তিনি বুলবুল ললিতকলা একাডেমিতে ভর্তি হন। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। বাংলাদেশ স্বাধীন হবার পর তিনিই প্রথম ভারত সরকারের বৃত্তি নিয়ে সেখানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এর আগে তিনি ছায়ানটে ওয়াহিদুল হক, সঞ্জিদা খাতুন ও জাহেদুর রহিমের কাছে গানের দীক্ষা নেন। তার প্রথম অডিও অ্যালবামটি প্রকাশিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। পাপিয়া সারোয়ার দু হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। দু হাজার পনেরো সালে বাংলা একাডেমি ফেলোশিপ লাভ করেন। দু হাজার একুশ সালে পেয়েছেন একুশে পদক। প্রয়াত এই শিল্পী গত মাসে ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। সর্বশেষ তেজগাঁওয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানেই চিকিৎসাধীন ছিলেন, কিন্তু শেষ রক্ষা হল না। চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে না ফেরার দেশেই চলে গেলেন গুণী এই শিল্পী।
কুল দুকুল ভেসে যায় হায় সজনী।
সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
বিজয়ের মাস ডিসেম্বরের আজ দ্বাদশ দিন। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধ শুরু হয়ে দীর্ঘ নয় মাস দেশের সর্বত্র চলে রক্তক্ষয়ী সংগ্রাম। নভেম্বরের শেষ দিকে এসে হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। ডিসেম্বরের দিন যত গড়াতে থাকে, একের পর এক হানাদার মুক্ত হতে থাকে দেশের বিভিন্ন অঞ্চল। নিশ্চিত বিজয়ের পথে এগিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। খালিদ আহসানের প্রতিবেদন।
মহান মুক্তিযুদ্ধের আজকের দিনে ঢাকা ক্যান্টনমেন্টে প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফারমান আলী এদেশের বুদ্ধিজীবীদের তালিকা করেন। তার পরিকল্পনায় শুরু হয় ইতিহাসের জঘন্যতম বুদ্ধিজীবী হত্যাকাণ্ড। মুক্তিযুদ্ধের আজকের দিনে দিনাজপুরে হানাদার বাহিনীর বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধে বাইশ জন মুক্তিযোদ্ধা শহীদ হন। লড়াইয়ের এক পর্যায়ে পাকিস্তানি মেজর খুরশিদ সহ উনিশ জন হানাদার সদস্যকে আটক করে মুক্তিবাহিনী। মুক্তিযুদ্ধের আজকের দিনে হানাদার মুক্ত হয় নরসিংদী, সিরাজগঞ্জ, কুমিল্লার চান্দিনা, গাইবান্ধার গোবিন্দগঞ্জ সহ অনেক এলাকা। মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্ব দেওয়া এই বীর মুক্তিযোদ্ধা বলছেন, দেশের আপামর জনতা হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছেন, কিন্তু কেবল একটি রাজনৈতিক দল বা গোষ্ঠীকে কৃতিত্ব দেওয়ার অপচেষ্টা মুক্তিযুদ্ধকেই অবমাননার শামিল।
কেউ যদি বলে একত্রিত কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী কোনো দল, এটা মিথ্যাচার। এই দেশে কোনো পলিটিক্যাল পার্টি একত্রিত না। হ্যাঁ, আন্দোলনে হয়তো কিছুটা নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ, কিন্তু যুদ্ধে যে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি তো যোগদান করেছে। ন্যাপের লোকজন ছিল, আওয়ামী লীগের লোক ছিল, অন্য পার্টি ছিল, অনেক পার্টি ছিল, কমিউনিস্ট পার্টি ছিল, সবাই তো দেশের অবদান রেখেছে। শুধু কোনো একক ব্যক্তি বা গোষ্ঠীকে পার্টিকে দেওয়া স্বাধীনতা তারই করেছে দেশকে, মিথ্যাচার। এটা জাতিকে খাটো করে, জাতিকে বিভাজন করে।
তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রায় শতভাগ মানুষ মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়েছিল উল্লেখ করে এই বীর সেনানী বলছেন, হীন রাজনৈতিক উদ্দেশ্যেই মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষের শক্তির গল্প বানানো হয়েছে।
এই দেশে অমুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি কোথায় আছে? মানে খুব কষ্ট লাগে এটা কিসের মুক্তিযুদ্ধ? বিভাজন করা, দেশের জাতিকে বিভাজন করা। এখন কি কেউ চাবে পাকিস্তানের সাথে এক হাজার দুই হাজার মাইল দূরে গিয়ে হাত মিলে আবার পাকিস্তান হইতে? এটা হতে পারে কখনো? এগুলো মিথ্যাচার, এগুলো তো পলিটিক্যাল গেমের জন্য মানুষকে বিভক্ত করা, বিভক্ত করা রাজনীতিগুলো ব্যান করছে। সো এই দেশে প্রত্যেকটা মানুষ তারা হইতেছে অবদান আছে স্বাধীনতা যুদ্ধে। আমরা সৌভাগ্যবান, আমি তো মনে করি আমার কোনো কৃতিত্ব নাই, আমি সুযোগ পেয়েছি, অনেকে সুযোগ খুঁজেছে পায় নাই। আমি পাকিস্তান থেকে পালিয়ে এসে আমার বন্ধুরা, আমার কোর্সমেটরা অনেকে অনেক পালাতে চেষ্টা করতে পারে না, অনেকে ধরা পড়ে গেছে। আমি সৌভাগ্যবান, এখনো বেঁচে আছি, কথা বলতে পারছি। আমার সাথে লোক অনেকে মারা গেছে।
মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস থেকে তরুণ প্রজন্মকে বারবার বঞ্চিত করা হয়েছে উল্লেখ করে বীর মুক্তিযোদ্ধারা বলছেন, অবিলম্বে বিকৃত ইতিহাস সংশোধনের কার্যক্রম শুরু করা উচিত। খালিদা হোসেন, বাংলাদেশ টেলিভিশন।
এবার আন্তর্জাতিক সংবাদ। বাশার পরবর্তী নতুন সিরিয়া হবে সবার, সব সম্প্রদায়ের মানুষের সুরক্ষা নিশ্চিতে কাজ করবে সরকার। এক সাক্ষাৎকারে নিজ প্রশাসনের এমন অবস্থানের কথা জানিয়েছেন সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল বশির।
ইতালীয় সংবাদপত্র কোরিয়ারে ডেলা সেরাকে দেওয়া সাক্ষাৎকারে ভঙ্গুর নিরাপত্তা ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার উপর জোর দেন বশির। তিনি জানান, বাশার আল আসাদের আমলে যুদ্ধাপরাধের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রতিবেশী দেশগুলোয় শরণার্থীর জীবন বেছে নিতে বাধ্য হওয়া সিরিয়ার লাখ লাখ মানুষের স্বদেশে প্রত্যাবর্তন সহজ করতে কাজ করবে সরকার। মোহাম্মদ আল বশির বলেন, বাশারের আমলে ব্যাপক দুর্নীতির মাধ্যমে দেশের অর্থনীতিকে ভয়াবহ সংকটের দিকে ঠেলে দেওয়া হয়েছে। বর্তমানে সিরিয়ার নিজস্ব মুদ্রার মান অত্যন্ত কম। বৈদেশিক নীতিতে পরিবর্তন আসতে পারে বলে তিনি জানান। তবে জাতীয় স্বার্থকে সবার উপরে রাখবেন তিনি। সিরিয়াকে নিয়ে বিদেশিদের ভয়ের কোনো কারণ নেই বলে জানিয়েছেন বাশার পতনের আন্দোলনে নেতৃত্ব দানকারী সংগঠন হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। গতকাল বুধবার মার্কিন সম্প্রচার মাধ্যম স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে এসব কথা জানান তিনি। এদিকে সিরিয়ায় স্বৈরাচার বাশার আল আসাদ সরকারের সময় কারাবন্দীদের নির্যাতন ও হত্যায় জড়িত ব্যক্তিদের খুঁজে বের করা ও তাদের ক্ষমা না করার হুঁশিয়ারি দিয়েছেন আবু মোহাম্মদ আল জুলানি। অন্যদিকে ক্ষমতাচ্যুত সরকারের যেসব কর্মকর্তা বিদেশে পালিয়েছেন তাদের ফেরত পাঠাতে সংশ্লিষ্ট দেশগুলোকে অনুরোধ জানানো হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট আসাদকে হটাতে নেতৃত্ব দেওয়া এই বিদ্রোহী নেতা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় শিশুসহ অন্তত তেত্রিশ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অনেকে। বুধবার ভোর পর্যন্ত হামলায় এসব হতাহতের ঘটনা ঘটেছে। হামলায় একটি বাড়ি বিধ্বস্ত হয়েছে, যেখানে বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে মার্কিন বার্তা সংস্থা এপি জানায়, জেরুজালেমের বাইরেও সহিংসতা ছড়িয়ে পড়েছে। সেখানে বুধবার গভীর রাতে সন্দেহভাজন ফিলিস্তিনিদের হামলায় একটি ইসরায়েলি বাসে আগুন ধরে যায়। সামরিক বাহিনী ও হাসপাতালের কর্মকর্তাদের মতে হামলায় একটি দশ বছরের ছেলে শিশুসহ তিনজন আহত হয়েছে। এই হামলা অধিকৃত পশ্চিম তীরে প্রধান ইসরায়েলি বসতিগুলোর কাছে একটি হাইওয়েতে সংঘটিত হয়। বেথলেহমের আশেপাশের অঞ্চলে বন্দুকধারীদের সন্ধানে অভিযান চালায় ইসরায়েলি সেনাবাহিনী। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছেছে ইসরায়েল। অন্যদিকে বুধবার জাতিসংঘের সাধারণ পরিষদ গাজায় অবিলম্বে একটি যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে। একই সঙ্গে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সাহায্য সংস্থার অনুমোদন দিয়েছে, যেটির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল ইসরায়েল। একশো তিরানব্বই সদস্যের সাধারণ পরিষদে একশো আটান্ন ভোটে এই প্রস্তাব পাশ হয়। ভোটের সময় তেরো সদস্য অনুপস্থিত ছিল, আর ইসরায়েল ও তার ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র বিপক্ষ বিপক্ষে ভোট দিয়েছে। কাবুলে এক শক্তিশালী বিস্ফোরণে আফগান তালেবান সরকারের শরণার্থী মন্ত্রী খলিলুর রহমান হাক্কানি ও আরও ছয়জন নিহত হয়েছেন। এ তথ্য জানিয়েছেন তার ভাতিজা আনাস হাক্কানি। গতকালের এই ঘটনায় শোক প্রকাশ করে আনাস হাক্কানি বলেন, আমরা এক সাহসী মুজাহিদকে হারালাম, আমরা তাকে ও তার ত্যাগকে কখনো ভুলব না। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খলিল হাক্কানি দু হাজার একুশ সালে বিদেশি সেনারা আফগানিস্তান ছাড়ার পর তালেবানের অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রী হন। তিনি হাক্কানি নেটওয়ার্কের একজন শীর্ষ নেতা ছিলেন।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মতে, বিশ বছরের যুদ্ধকালে বড় ধরনের হামলার জন্য এই গোষ্ঠীকে দায়ী করা হয়। বিস্ফোরণের পেছনে কারা রয়েছে তা এখনও পরিষ্কার নয়। আবারও দেশের খবর। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় কোনো আপোষ করা হবে না। এই ন্যাক্কারজনক হত্যার ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে আইনজীবীরা ঐক্যবদ্ধ রয়েছে। চট্টগ্রাম ডাইনামিক লয়ার্স অ্যাসোসিয়েশনের কার্যকরী কমিটির অভিষেক ও নবীন আইনজীবী সংবর্ধনা অনুষ্ঠানে আইনজীবীরা এসব কথা বলেন। এ সময় আইনজীবী আলিফ স্মরণে স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম নগরীর থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সিনিয়র জেলা ও দায়রা জজ এবং নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল চারের বিচারক জান্নাতুল ফেরদৌস। ডাইনামিক লয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অ্যাডভোকেট এস এম সিরাজউদ্দৌলার সভাপতিত্বে অন্যান্যের মধ্যে বার কাউন্সিলের সদস্য এ এস এম বদরুল আনোয়ার, জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট নাজিম উদ্দিন চৌধুরী, সাবেক সভাপতি অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী, সাবেক সাধারণ সম্পাদক advocate A S M Bazlur Rashid, অধ্যাপক ডক্টর সুকান্ত ভট্টাচার্য, অধ্যাপক ডক্টর শামসুদ্দিন শিশির সহ বিজ্ঞ আইনজীবীরা উপস্থিত ছিলেন। এবার খেলার খবর। ক্রিকেট। সেন্ট কিটসে তৃতীয় ও শেষ একদিনের ম্যাচে আজ ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়। এর আগে প্রথম ম্যাচে পাঁচ উইকেটে এবং দ্বিতীয় ম্যাচে সাত উইকেটে হেরে ইতোমধ্যেই দুই শূন্যতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ।